নমস্কার বন্ধুরা, সোমনাথ ব্লগে আপনাকে স্বাগত। আজকে আমরা এসেছি রানাঘাটের চাপড়ার ফুল বাগানে। এখানে অনেক নানান রকমের ফুল থাকে, তো সেগুলো দেখতে এসেছি। চলুন আপনারাও দেখুন।
তাই ঘরে দিয়ে যাবো তো,
মা কেমন আছে?
বলতো একটা জানো তো না, এই আমাদের এরকমই হয়। আমি একা দুটো টানতে টানতে আবার ওই সূর্যমুখীর না কোথায় গেলাম, তাও অনেক টেনে ফেলেছি, টানা কমপ্লিট হয়ে যাবে, এক কষ্টে নিয়ে যাবো। এখন বাইরের জোন ছাড়া হবে না।
এটা রজনীগন্ধার বাগান। রজনীগন্ধা ফুলগুলো এখনো ঠিকভাবে ফোটেনি।
এই সেমই একটা তোল, আমার জামাটা ঠিক করে নিতে
জামা লুঙ্গি করবা?
জামাটা উঁচু হয়ে রয়েছে।
ফুল বাগানে তো চারিদিকে শুধু ফুলের বাহার, নানান রকম সব ফুল। আর শুধু রানাঘাট নয়, রানাঘাটের আশেপাশেও অনেক এলাকা থেকে এখানে এই ফুলের বাগানগুলো দেখতে আসে। তেমনই একজন এসছেন ফুলের বাগান দেখতে, তার সাথেও পরিচয় হলো। চলুন আপ তার কাছে জেনে নিই যে তার এই ফুলের বাগান কেমন লাগছে। ফুল বাগানে ঘুরতে ঘুরতে এই সাধু বাবার সাথে পরিচয় হয়ে গেল। আপনি কোথা থেকে এসছেন, কেমন লাগছে আপনার এই ফুল বাগান?
আমার তো খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর প্রাকৃতির এই সুন্দর রূপ তো কোনো ফুল বাগানেই দেখা যায় না। ভালো লাগছে আমার। এখানে দেখছি নানা রকম ফুল, আমাদের চাষি ভাইরা চাষ করেছে, তো অনেক দূর দূর থেকে সবাই এসছে, আমিও এসছি অনেক দূর থেকে। আমার খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে। তাই দেখছি মন ভালো লাগছে, মন ভালো করার জন্য এসছি, তাই সত্যি মনটা খুব ভালো হয়ে গেল।
আপনারাও শুনলেন তাহলে কেমন ফুলের বাগান, আর দেখালাম ভিডিওর মাধ্যমে যতটুকুনি আমি পারলাম। আপনারাও আসুন এখানে দেখুন, খুব ভালো লাগবে, খুব ভালো জায়গা। হ্যাঁ, কিন্তু এখানে এসে অনেকে এই চাষি ভাইদের কাছে শুনছি অনেকে এসে ফুল গাছ তুলে নিয়ে চলে যায় বা ফুল নষ্ট করে, সেগুলো দয়া করে করবেন না, কারণ ওনারাও অনেক কষ্ট করে এগুলো করে। তো আপনারাও আসুন, ঘুরুন, খুব ভালো লাগবে।